নমস্কার, TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা পুরো দেখতে থাকো, পাশে থাকো। বন্ধুরা দেখো, একটা পাত্রে আমি মুড়ি নিয়ে নিয়েছি। এবারে মুড়িটা ভালো করে ধুয়ে দিব, জল দিয়ে দিব। মুড়িটা ভালো করে ধোয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা কত নোংরা বেরিয়েছে। মুড়ি বালি দিয়ে ভাজা হয় না, তোমরাও এইভাবে ধুয়ে এই রেসিপিটা বানাবে। একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, ঝুড়ির মধ্যে মুড়িগুলো আমি নিয়ে নিব, জল ঝরিয়ে নিব। বন্ধুরা দেখো, একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে এবারে কেটে রাখা পেঁয়াজগুলো নিয়ে নিব। এইভাবে ভেঙে দেবো পেঁয়াজগুলো। ধুয়ে রাখা মুড়িগুলো দিয়ে দিব। আতপ চালের গুঁড়ো, গ্রেট করা আদা, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা, গোটা জিরে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলা, স্বাদ মতন লবণ। দুটো ডিম ভেঙে দেব, সামান্য বেসন। বেসনটা বেশি দেওয়া যাবে না, ভালো করে মেখে নেব, এতে কোনো জল দেওয়া হবে না। বন্ধুরা দেখো সুন্দরভাবে মেখে নিয়েছি। এবারে আসছি দশ মিনিটের পর। বন্ধুরা দেখো, একটা লোহার কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবারে আমি তেল দিয়ে দিব। বন্ধুরা দেখো, এই মেখে রাখাগুলো নিয়ে একটা বলের আকারে করে নিব। এইভাবে গোল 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 সব করে নিব। এবারে চপের মতন করে নিব। আবার একটা গোল করে নিচ্ছি। আগে বলের আকারে করে নিতে হবে, তারপরে এবারে চ্যাপটা করে নিতে হবে। এইভাবে সবগুলো বানিয়ে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, একে একে করে ছেড়ে দিব। একটু উল্টে দিব। কত সুন্দর ভাবে ফুলেছে দেখো বন্ধুরা। বন্ধুরা দেখো, মুড়ির চপ ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নিচ্ছি।
এইভাবে সবগুলো ভেজে দেব। বন্ধুরা দেখো, একটা তুলে দেখাচ্ছি কত সুন্দরভাবে মুচমুচে হয়েছে, দেখেছো? আর চামচের সাহায্যেও আমি দেখে দিচ্ছি, আওয়াজটা শোনো, খুব মুচমুচে হয়েছে। এইভাবে বাড়িতে বানিয়ে খাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে।